Hi friend, Moumita.Anushka চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হলো পঞ্চমী, তোমাদের সকলকে জানাই পঞ্চমীর শুভেচ্ছা। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড মিলেই যাব। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেক রাত হয়ে। তো এখানে দেখো খুব সুন্দর লাইটিং করেছে, গেটটাও খুবই সুন্দর করেছে।
তো দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ব্লগটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো।